নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি একটু অন্যরকম ভিন্ন ধরনের চিলি চিকেন করব। এখানে চিকেন, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে পেস্ট করব। এখানে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা এটা একসঙ্গে পেস্ট করব। এখানে ক্যাপসিকাম, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এটা থাক, আর সস তো থাকবেই। আগে দুটোকে পেস্ট করে নিই, চলুন শুরু করি। চিলি চিকেন তো খেয়েছেন, বানিয়েছেন, এইভাবে কি কোনোদিন বানিয়েছেন? তাহলে দেখে নিন কীভাবে বানাচ্ছি আর এইভাবে বানিয়ে ফেলবেন। যদি অসুবিধে হয় সামান্য একটু জল দেবেন, সামান্য একটু নুন দিয়ে মেখে নেবো। তিন রকম সস দিয়ে দিলাম 1 চামচ করে, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব, এই বাটাটা দিয়ে দেবো। একদম নতুনত্ব, দেখতেও ভালো, খেতেও ভালো। নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলা কষাবো। মশলা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। চিকেনের পেস্টটা দিয়ে দেবো। খুব সুন্দর রেসিপিটা, খেতে অপূর্ব। বাড়িতে না অবশ্যই বানান, হ্যাঁ, বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। এটা আমি আলাদা কোনো কর্নফ্লাওয়ার, ময়দা কিচ্ছু দিলাম না, চিকেন তো এমনিতেই শক্ত হয়ে যাবে। গ্যাস মিডিয়াম করে 2 মিনিট ঢাকা দেবো। দেখুন কি সুন্দর শক্ত হয়ে গেছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো করতে ভুলবেন না। হ্যাঁ, এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভীষণ ভালো দেখতে হয়েছে, খুবই চমৎকার দেখতে লাগছে, কালারফুল, খেতেও অতটাই সুন্দর হবে, তাই না? জল দিয়ে দেবো। যদি আপনি গ্রেভিটা বেশি খান তাহলে জলটা একটু বেশি করে দেবেন। এটা আপনি জল ভরা চিলি চিকেন বলতে পারেন বা ঝোল ভরা চিলি চিকেন বলতে পারেন, নামটা কিন্তু আপনারা দেবেন। হ্যাঁ, অবশ্যই কমেন্টে আমাকে দেবেন নামটা পাঠিয়ে। গ্যাস মিডিয়াম করে 2 মিনিট ঢাকা দিলাম, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন বলগুলো কি সুন্দর ভেসে উঠেছে, আবার রস ঢুকে বড় বড়ও হয়ে গেছে। আমার এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। ধন্যবাদ।